হ্যালো ভিউয়ার্স, দেখতে পারা এখানে লাল পেঁয়াজ নিছি আর ফিশ ফিঙ্গার নিছি। তো আজকে একটা চাটনি বানাইলাম, দেখতে পারা আমি নিছি লাল মরিচের গুঁড়া, এটা দেখতে ফ্লেক্সে লাল আস্তা মরিচ ওটার গুঁড়া নিছি, ভাজা মরিচের। তো আমি একটু জাল একটু বেশি খাই, আপনার লগে শেয়ার করলাম, আপনারা আপনার পরিমাণ মতো দিবা। আর নিছি লবণ,
আর নিমো ধনিয়া পাতা নিয়া ওটারে সুন্দর করে ফার্স্টে মিক্স করে লিমো।
ও তো দেখতে পারা আমার মিক্স করা শেষ। এখন আমি ফিশ ফিঙ্গার নিয়ে মিক্স করে লইলাম আমার মাখাল পেঁয়াজ মরিচ আর লবণের লগে ধনিয়া পাতার লগে। তো অনেক মজার কিন্তু এর ভর্তাটা, আপনারা ট্রাই করে দেখবা। আমরা ঘরে অনেক সময় ফিশ ফিঙ্গার ওটা থাকে আমরা খাই না, ফালাই দিই। তো থোড়া এক পিস হইলেও ট্রাই করে দেখবা কত মজা হয় এটা। আমার কিন্তু অনেক মজা লাগছিল, আমিও ফার্স্ট টাইম খাইছি, খুব ভালো লাগছে, দেখতেও কিন্তু খুব ইয়ামি লাগে দেখতে পারা। তো আপনারা একবার খাইয়া দেখবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আপনারা ট্রাই করে আমার এই কমেন্ট বক্সে লিখবা আপনার মজা লাগছে নি। আর নেক্সট নতুন নতুন ভিডিও পাওয়ার লাগি আপনারা অবশ্যই আমার চ্যানেলটারে ফলো করবা। আরও নতুন নতুন ভর্তা নিয়ে আইমো, রেসিপি নিয়ে আইমো, কারের রেসিপি, পোলাওয়ের রেসিপি, তো দেখবা, আশা করি ভালো লাগবো। আর ফার্স্ট টাইম আমি খাইলাম এটা ভর্তাটা, আমি জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, আশা করি আপনারারও ভালো লাগবো। ফিশ ফিঙ্গার তো অনেক সময় আনা হয়, সব সময় থাকে। আমরা মাছের ভর্তা তো সব সময় খাইছি, কিন্তু ফিশ ফিঙ্গারের ভর্তা তো কোনো সময় খাইছি না, ভাবলাম একটু নতুন করে রাখা।
আসলে চাটনিগুলা কিন্তু অনেক মজা হয়েছিল, মাছের চাটনি যেটা ওটা অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখবা। অনেক সময় ফিশ ফিঙ্গার আনা হয় আমরা ঘরও, আর তাকে ফালাই দেই, এটা না ফালাইয়া আপনারা ট্রাই করে দেখুন যেন চাটনি বানাইয়া। তো আশা করি ভালো লাগবো আপনারা দেখিয়া। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়া লাগে আপনারা আমার লগে থাকবা, ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফেজ।